আসসালামু আলাইকুম। বাংলাদেশে চালু হলো স্টারলিংকের ইন্টারনেট সেবা। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণকারীরা এই সেবা ব্যবহার করতে পারছে। সেখান থেকে ইন্টারনেট সেবা চালু করে সেখান থেকে সরাসরি সম্প্রচার করা হয় স্টারলিংকের ইন্টারনেটের মাধ্যমে। তো অনেকের মনেই এটা নিয়ে কিউরিওসিটি রয়েছে, জানার একটা আগ্রহ রয়েছে যে এইটা আসলে কত টাকা লাগবে, আমি যদি এটা ব্যবহার করতে চাই কত টাকা লাগবে এবং এটা কিভাবে কাজ করে, এর স্পিডটা কেমন হবে। বাংলাদেশে আমরা যে সমস্ত ইন্টারনেট সেবা ব্যবহার করে থাকি এটা মূলত সাবমেরিন কেবল নির্ভর, মানে এটা হচ্ছে সমুদ্র তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ ব্যবহার করে আমরা যে মোবাইল অপারেটররা ব্যবহার করছি, তারপরে হচ্ছে বিভিন্ন এই যে ওয়াইফাই ব্যবহার করছি। আর স্টারলিংকের সেবা এটা আমরা সবাই জানি যে স্যাটেলাইটের মাধ্যমে এটা আমরা পাবো। প্রযুক্তি বিশ্লেষকরা মনে করছেন যে এই যে ইন্টারনেটটা চালু হলো এটা বাংলাদেশে একটা নতুন যুগের সূচনা হলো। স্পেসএক্সের অঙ্গ প্রতিষ্ঠান Starlink পৃথিবীর বিভিন্ন দেশে বর্তমানে এই উচ্চ গতির ইন্টারনেট সেবা দিয়ে যাচ্ছে, যেটা স্যাটেলাইটের মাধ্যমে। আর কয়েকটি কথা না বললেই না, এইটার মাধ্যমে আসলে যে শহর এবং গ্রামে যে ডিজিটাল বৈষম্য এই জিনিসটা দূর হবে এবং চাইলেও কেউ ইন্টারনেট বন্ধ করতে পারবে না।
স্টারলিংকের ওয়েবসাইটে বলা রয়েছে বাসাবাড়িতে তাদের সেবা নিতে গেলে কিছু সরঞ্জাম লাগবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, তারপর হচ্ছে রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে Starlink কিট বলা হয়, যার মূল্য হচ্ছে $349 থেকে $599, যা বাংলাদেশি টাকা হচ্ছে 43,000 টাকা থেকে 74,000 টাকা পর্যন্ত। Very expensive. আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি হচ্ছে $120, প্রায় 15,000 টাকা, অনেক টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংকের কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি। তবে দেশভেদে দামে ভিন্নতা রয়েছে। স্টারলিংকের ইন্টারনেট সেবা সম্পর্কিত মন্তব্য আপনারা কমেন্টে লিখতে পারেন।